হ্যালো ফ্রেন্ডস, আবার একটি গল্প নিয়ে ফিরে এলাম। গল্পটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো গল্পটি শুনে আমার পাশে থাকবে। শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে। ভোরের বেলায় রোজের মতন পাশের বাড়ির পরমাদি গান গাইতে বসেছে। টিনের চালের উপর ঝরে পড়া হালকা বৃষ্টির শব্দ আর গানের সাথে রোজকার মতন আমার ঘুম ভাঙল। গলাটা একটু ব্যথা করছে, কে জানে মনে হয় ঠান্ডা লেগেছে। চোখ খুলে মনে পড়ল কালকে যেন কি করছিলাম রাত্রে। সামনে দেখলাম ছোটবেলার ফটো অ্যালবাম বের করে রাখা। ফ্ল্যাটে একা থাকতে থাকতে মন কেমন করছিল বলে বের করেছিলাম। কে জানি মনে হয় দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছি। হালকা হাওয়া এলো জানালাটা দিয়ে। জানালাতে ঝোলানো উইনচামটা আপন মনে টুংটাং শব্দে নেচে উঠল। সামনে অ্যালবামের একটা পাতা উল্টে গেল। লাল একটা জ্যাকেট পরা ছোটবেলার আমার ছবি, খুব প্রিয় ছিল জ্যাকেটটা। জ্যাকেটটা একটু ছিঁড়ে গিয়েছিল রাস্তায় পড়ে গিয়ে, তাও এটাই পরতাম। কিভাবে যেন ছিঁড়েছিল, ভেসে যেতে লাগলাম সেদিনের ঝাপসা স্মৃতিতে। বাবু টাটা করে দাও মাকে। মা প্রতিদিনের মতো স্কুলে বেরোচ্ছে। আমি ভাবছি মা বুঝি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। মায়ের সাথে যাব, মা যেও না। মাকে দেখছি কেঁদে ফেলেছি, কেঁদে ফেলেছে আমাকে দেখে। আমি রাস্তা দিয়ে দৌড়াতে গেলাম আর পড়ে গেলাম। চোখ ঝাপসা হয়ে গেছে কাঁদতে কাঁদতে। বাবা এসে তুলে ধরলো। মাকে বলল, তুমি যাও আমি দেখছি। আমাকে তুলে ধরে বলল, চল ঘুরতে যাব দুজনে। হাতটা ধরে তুলে জামা ঝেড়ে চোখ মুছতে মুছতে চললাম বাবার হাতটা ধরে। সেই শুরু, তারপর থেকে রোজ বাবার একই কাজ ছিল। একদিন বাবা দেখে বাইরে থেকে ফিরে এসে বসে। মা জিজ্ঞেস করলো, কি হলো? বাবা ধীরে বলল, আমরা দুজন একসাথে কাজ করলে ছেলেকে মানুষ করতে পারবো না, তাই কারখানাটা বিক্রি করে দিয়ে এলাম। তখন শুধু খুশি হয়েছিলাম বাবার সাথে বেশিক্ষণ খেলতে পারবো বলে। পরে বুঝেছিলাম বাবার প্রিয় ছোট কারখানাটা বিক্রি করতে কতটা কষ্ট পেতে হচ্ছিল। আর সেই সময়ে যদিও ওম্যান্স ইকুয়ালিটি এসব শব্দ খুব বেশি প্রচলিত হয়নি, তা সত্ত্বেও বাবা মাকে বলেনি চাকরি ছাড়তে। যুগের থেকে হয়তো খানিকটা এগিয়েই ছিল মনোভাব। কী খেয়ালে ভেবে যাচ্ছিলাম, নিচের চায়ের দোকানের প্রেশার কুকারের আওয়াজ ঘুরটা কাটল। বাবু খেয়ে না, স্কুলে দেরি হয়ে যাবে। হ্যাঁ বসছি। আজকেও একই খাবার, সেই ভাত ডাল মাছ ভাজা, অন্য কিছু দিতে পারো না?
মায়ের স্কুল থেকে ফিরতে দেরি হতো বলে স্কুলের জন্য প্রস্তুত করার দায়িত্ব বাবার কাঁধেই থাকতো। রাগ করতাম আমি খাবারের ব্যাপারে, কিন্তু ধারণা ছিল না বাবা আমার জন্মের আগে কোনো দিন রান্না করেনি, তাই অপটু হাতে রান্না হলেও চেষ্টার ত্রুটি থাকতো না। না জেনে কত কিছুই না বলেছি। একটা দীর্ঘ নিঃশ্বাস বেরিয়ে এলো। গলার কাছটা একটু জ্বালা দিচ্ছে, কে জানে হয়তো জমা হওয়া কান্না জড়িয়ে আটকে আছে। পরের পাতাটা উল্টে যেতে ছবিটা দেখে মনটা খুশি হয়ে উঠল। মনে হয় অন্যতম সবচেয়ে স্মরণীয় দিন। স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান, ক্লাসে ফার্স্ট হয়েছিলাম, তার পুরস্কারটা পেয়েছিলাম বাবার হাত থেকেই। হোয়াটসঅ্যাপের প্রচলনটা সে সময় হলে হয়তো দিয়ে দিতাম এই ছবিটা। My dad my hero বলে। ছবিতে বাবার চশমা ঘেরা চোখে খুশি উপচে পড়েছে, দেখেই বোঝা যায়। মনে পড়ে কত পরিশ্রম এর জন্য ছিল বাবার। আমাকে পড়াতে বসাতো সকাল সন্ধে। নিজে কলেজের পড়া শেষ করতে পারেনি, দাদু মারা যান বলে। তাই হয়তো বেশি করে চাইতো বাবা আমি ভালো কিছু করি। ধীরে ধীরে বড় হয়েছি, বাবার সাথে দূরত্বটা আস্তে আস্তে বেড়েছে। কখনো মনের মিল না হতে, আবার কখনো অন্য কোনো অজানা কারণে। বাবার ইচ্ছা ছিল সরকারি চাকরি করি, কিন্তু অত গা করিনি। বন্ধুর মারফত একটা বেসরকারি চাকরি চাকরি পাই কলকাতায়। আমার আর বাড়িতে থাকা সম্ভব হচ্ছে না, এখন থেকে অনেক দূরে অফিস, তাই আর পারছি না। মফস্বলের ছেলে হলেও কলকাতা খুব একটা দূরে না, তাও সদ্য যৌবনে তখন চাই নিয়ম ভাঙ্গা বাদ। বাবা মা দুজনেই কেঁদেছিল, তাও মাঝে সাঝে আসিস শনি রবি বার করে। কেন বুঝতে পারছো না, সম্ভব না। সারা সপ্তাহ কাজ করে ওই দুই ওই দুই দিন শুধু একটু রিল্যাক্স করার সময়ে। সুটকেসটা বন্ধ করতে করতে বলেছিলাম, যেটা হয়তো না বললেও হতো। তোমাদের টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হবে না, মাসে মাসে পাঠিয়ে দেব। বাবা শুনে একদম চুপ করে গেছিল। চশমাটা চোখ থেকে খুলে পাঞ্জাবির কোনটা দিয়ে মুছতে মুছতে বেরিয়ে গেছিল। কলকাতা শহরে রঙিন জীবন, চারিদিকে এত এলো চোখে ধাঁধা লেগে গেছে, এত আলো চোখে ধাঁধা লেগে গেছে। রোজ রোজ রঙিন জলের বন্যা আর ধোয়াতে জীবন ভেসে চলা। কয়েক মাস টাকা পাঠাতে থাকলাম, পরে বন্ধ করে দিলাম। তখন পুরো টাকা জীবনের শৌখিনতা পূর্ণ করতে লেগে গেছে। হঠাৎ মাস কয়েক আগে থেকে শুরু হয়েছে লকডাউন, চাকরিটাও গেছে, এখন শুধু ধার দেনা করে চলছি। মনে পড়লো কালকে রাতে বাবাকে ফোন করেছিলাম কিছু টাকা চাইতে, কিন্তু আর কথা বলতে পারিনি। ফোনের ওপারে অপর প্রান্তে বুঝতে পেরেছেন বাবা বলছে, হ্যাঁ বাবু বল, শুনতে শুনতে পাচ্ছি না তোর কথা। মাকে ফোন দিয়ে দেখো তো কি বলছে, আমি শুনতে পাচ্ছি না। মা ফোনটা নিয়ে নিতেই কলটা কেটে দিলাম। তারপর আর মনে নেই, হয়তো ঘুমিয়ে পড়েছে কাঁদতে কাঁদতে।
ফ্ল্যাটের নিচে একটা ট্যাক্সি এসে থামলো। জানালা দিয়ে দেখলাম বাবা নামছে। শত দুঃখের মাঝেও মনটা হালকা হয়ে গেল। দৌড়ে গেলাম ফ্ল্যাটের দরজার দিকে। দরজা তো খোলাই ছিল। গিয়ে পা পাটা জড়িয়ে ধরলাম, বাবা ক্ষমা করে দাও, আজ পর্যন্ত যা যা ভুল করেছি ক্ষমা করে দাও, সব ছেড়ে চলে যাব তোমাদের কাছে, আবার নতুন করে পড়াশোনা করব, লড়াই করব, তোমার স্বপ্ন পূরণ করব। বাবা নিশ্চুপ উঠে দাঁড়ালাম। কি হলো বাবা, পাথরের মতন দাঁড়িয়ে আছে? বাবা, ও বাবা, কিছু বলছো না কেন? বাবার চোখের দৃষ্টি বরাবর চেয়ে দেখলাম ফ্যানটা অল্প দুলছে, আর ফ্যান থেকে ঝুলছে আমার দেহ। পাশের বাড়ি থেকে হালকা স্বরে গান ভেসে আছে আসছে, জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। আজকের গল্প এখানে শেষ করছি। নমস্কার।